শোনো, এরকম জিদ করো না ময়না, প্লিজ যাও একটু কাঁঠালটা ভেঙে দাও না। এই যে আমার এই যে সুন্দর সুন্দর হাত নষ্ট হয়ে যাবে কাঁঠাল ভাঙলে।
ও আবার ধুলে তেল দিলে ঠিক হয়ে যাবে। তেল দিয়ে ইয়ে করে দিবে, আটা ছেড়ে দেবে।
এরকম এরকম করে না বাবু।
যাও যাও, আর না হলেও অত না পারো তাহলে টস করো, যাও। তোমার নাম আমার নাম দাও, দুইজনের নাম দিয়ে টস করো, কারণ যার নাম উঠবে সে ভাঙবে। যাও।
সত্যি?
হুম, যাও।
ঠিক আছে, আচ্ছা আসতেছি। এমন টস করাবো। আমার সাথে চালাকি না, কাঁঠাল ভাঙবে না উনি। নাম লিখছি, ধরেন।
কি নিয়ে এসছো?
এই যে টচ করবেন না।
সত্যি সত্যি টস করবে?
হ্যাঁ, দুইটা।
দুটো তোমার আর আমার নাম লেখা আছে তো?
হ্যাঁ, টচ করো।
তুলে তো হলো না, তোমার তো হলো।
আচ্ছা দাও, আমি তুলি। ধরো, এটা খুলে দেখো কি আছে।
তো আমার নাম।
আজকে সাইম কাঁঠাল ভাঙবে।
মোটেও না। কি আর করার, টসে যখন নাম উঠছে তখন তো কাঁঠাল ভাঙতেই হবে। যাই, কাঁঠালটা তোমাকে ভাঙিয়ে দিয়েছি।
Jack fruits. কেমন লাগে? তুমি বলে ভাঙবা না। হাতে কি মাখলা?
সরষের তেল। সরিষার তেল মাখলাম।
তুমি না বলে কোনোদিন কাঁঠালই ভাঙো নাই, তাহলে সরিষার তেল যে মাখে এটা কেমনে জানলা?
এটা তো সাধারণ বিষয়। আমার দিয়ে যখন কাঁঠাল ভাঙাবা, খুব সুন্দর। কি আর করার, টসে যখন আমার নাম উঠছে।
কি মজা! একটু খেয়ে দেখো কেমন মিষ্টি। আমার সাথে বিটলামি, দুইটা নামই ছিল সাইম, এখন বোঝো। হাই হাই,
কাঁঠাল ভাঙবো না ভাঙবো না করতে করতে গোটাল কাঁঠাল ভেঙে একলাই খাওয়া শুরু করে দিছি।
তুমি তো সেই খাদক।
হুম।
আমাকে একটু দিলে না, একাই খেয়ে শেষ করে ফেললা। না, উঠে রাখছো।
রাখছি, তোমার জন্য রাখছি।
সেই খাদক তুমি, আমাকে বলো খাদক।
সুন্দর মজা আছে।
আমার কই, নিজেই তো খেয়ে শেষ করছো।
তোমারটা আছে যে বাটিতে উঠে গেছে।
হায় রে খাদক,
কাঁঠালটা অনেক মজা।
তুমি তো কাঁঠাল খাওয়াই না।
কি বলে, আমার কাছে এখন এসে আমি খাই না, কিন্তু কাঁঠাল আমার খুব পছন্দ।
পছন্দ?
এই নাও তোমার কাঁঠাল ভেঙে দিলাম। এই কি ব্যাপার, এখানে তো দুটাই সাইন লেখা।
কি?
এটা তো ফুল চিটিং হলো আমার সাথে। এই যে এই যে এই যে আটাগুলো যে হাতে ভরাইলা আমার, হ্যাঁ,
তেল দাও, ঠিক হয়ে যাবে।
এটা তো ঠিক করো নাই।
তুমি বলে কাঁঠাল ভাঙবাই না, এই জন্যই তো দুইটাতেই সাইম লিখছি।
তাই বলে এভাবে চিটিং করে আমাকে ভাঙায় নিবা কাঁঠাল?
আহারে শোনা আমার আসে তুমি।
এটা মোটেও ঠিক হয়নি।